Hello friends, Shafi three sixty YouTube চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার কম্পিউটার অথবা ল্যাপটপ সিকিউর করবেন, যাতে করে আপনার কম্পিউটারটিতে কোনো বাহিরের অনুপ্রবেশ না হয়। সেটা কিভাবে বন্ধ করবেন তার স্টেপগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আজকে আপনাদের সাথে একটি টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, যার মাধ্যমে আপনি আপনার ল্যাপটপ অথবা ডেস্কটপ কম্পিউটারটি খুব সহজে সিকিউর করে নিতে পারেন, যাতে করে আপনার কম্পিউটারে কোনো হ্যাকার কোনো ক্ষতি না করতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে আপনি আপনার কম্পিউটারটি হ্যাকারের হাত থেকে রক্ষা করতে পারেন। কিবোর্ডের উইন্ডোজ প্লাস I press করবেন, উইন্ডোজ প্লাস I. তো এখান থেকে আপনার যদি ডেস্কটপ হয় তাহলে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি সেটিংসটা আসবে। তো এটা যেহেতু আমার ল্যাপটপ সেই জন্য এখানে দেখাচ্ছে আপডেট অ্যান্ড সিকিউরিটি, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই পাশে দেখুন এখানে আছে উইন্ডোজ সিকিউরিটি, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন ওপেন উইন্ডোজ সিকিউরিটি, এই অপশনটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে দেখুন ডিভাইস সিকিউরিটি অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করবেন। দেন কোর আইসোলেশন ডিটেইলস, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে আছে আপনার কোর আইসোলেশনের ভিতরে মেমোরি ইন্টিগ্রিটি যেটা আছে, prevent attacks from inserting malicious codes into high security process, অর্থাৎ আপনাকে এটা অ্যাটাকস থেকে প্রিভেন্ট করতে পারেন, প্রতিহত করতে পারেন অ্যাটাকটাকে। তো সেই জন্য এটা কিন্তু দেখুন অফ আছে, এটা আপনাকে অন করে দিবেন। দেন এখান থেকে আপনাকে এটা ইয়েস করে দিতে হবে। ইয়েস করার পরে এটা the change requires you to restart your device, আপনার ডিভাইসটি রিস্টার্ট করার পরে কিন্তু এই চেঞ্জটা হবে। আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনি আপনার কম্পিউটারটি হ্যাকারের হাত থেকে রক্ষা করতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।